কেউ যদি দুই পিস নেয় অফারটা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবেন যে কোনো দুই পিস নিলে। অনেকে আমাকে ইদানিং চমৎকার কিছু ডিজাইনের ওয়ালেট নিয়ে আসছে, অনেক দীর্ঘদিন ধরে
তো মাশাআল্লাহ লেদারের। তারপরে হচ্ছে আপনার এইখানে দুইটা কালার, মারাত্মক।
ওকে, চকলেটটা কিন্তু আরো মারাত্মক।
এটা হলো ফুল জিপারের আলী লেদারের প্রাইস আপনি
ওকে, হুম হুম,
রেগুলার প্রাইস
বুঝতে পারবেন না, মাত্র 300 টাকা, 300 টাকা।
300 টাকা। এগুলোও আছে,
ভিতরে কাঠ, গাড়ি সবকিছু রাখা যায়।
ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো ডকুমেন্টস এখানে রাখতে পারবে।
এই যে সে,
যাদের ব্যবসা প্রতিষ্ঠান, অফিস, এগুলো চাবির রিং রাখতে পারবে।
এটা হচ্ছে আলী লেদারের অরিজিনাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। তো মাশাআল্লাহ চমৎকার কিছু ডিজাইনের ওয়ালেট নিয়ে আসছে। অনেক দীর্ঘদিন ধরে ওয়ালেটের ভিডিও করতে পারতেছি না, সময় পাইতেছি না। তো আজকে কিছু সামনে ঈদ যেহেতু নতুন কিছু কালেকশন করেছি। তো
ওকে, তো যেহেতু সামনে ঈদ, নতুন নতুন তো কালেকশন অবশ্যই আসছে নাকি?
জি জি, ওয়ালেট তো নিত্য নতুন আমাদের থাকেই সব সময়।
হ্যাঁ হ্যাঁ, তারপর ঘুরে ফিরে ওইগুলোই থাকে, হয়তো কিছু খালি নতুন কালেকশন আসে।
তো তাছাড়া আমাদের কাছে একটু হ্যাঁ
আর আজকে তো অফার আছে নাকি?
ভাই, সবসময় অফার দিব, আজকে অফার দিব।
ওকে, তো ইসলামিয়া লেদার যতদিন আছে ততদিনই অফার নাকি?
অলরাইট, ইনশাআল্লাহ।
ওকে, তো মনির ভাই আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দেন।
শুরুতে Islamia leather house, Haji Hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 বা 73 নম্বর দোকান।
আচ্ছা,
যদি কেউ মনে না থাকে আমাদের নামটা মনে রাখেন, ইসলামিয়া লেদার হাউস, সার্চ দিবেন ইউটিউবে পেয়ে যাবেন।
এই যে এখানে লেখা আছে ইসলামিয়া লেদার।
জি,
ওকে, তো আজকে আর কথা পারবো না, কারণ ওয়ালেট ভিডিওগুলো একটু লং হয়ে যায়, আমরা একটু দ্রুত করার চেষ্টা করবো।
সময় অল্প, দ্রুত দেখাবো। আর ওই যে আগুন দিয়ে পড়ে মরে দেখানোর সময় হবে না।
ওটা 100% লেদার, লেদার প্রমাণ করতে যদি না মানে লেদার যদি না হয় তাহলে কত টাকা পুরস্কার?
লেদার 50,000, 100% লেদার।
50,000 টাকা পুরস্কার। তো আর কি, এরপরে তো আর কোনো কথা থাকে না। আচ্ছা, এটা হলো ক্রোকোডাইল ডিজাইন একটু।
এটা হ্যাঁ আরপি লেদারের। তারপরে হচ্ছে আপনার এইখানে দুইটা কালার, মারাত্মক, একদম সিম্পল, যারা একদম সিম্পল খোঁজেন তাদের জন্য।
ওকে, চকলেটটা কিন্তু আরো মারাত্মক, একদম স্লিমের ভিতরে।
স্লিমের মধ্যে, আর ভিতরে প্রচুর জায়গা, ভিতরে চামড়া দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম, ওকে, দুইটা কালার, আর কর্নারে কিন্তু খুব সুন্দর একটা লোগো দেওয়া আছে।
তো দুইটা কালার,
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস একদম ফিক্সড এন্ড ফাইনাল 650 টাকা পড়বে, 650।
650 টাকা। ওকে, 650 টাকা। আর কেউ যদি দুই পিস নেয় অফারটা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি পাবেন যে কোনো দুই পিস নিলে। অনেকে আমাকে ইদানিং বলতেছেন ভাই আপনার ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি এটা না, এক পিস নিলে না, দুই পিস নিলে ডেলিভারি
দুই পিস, এই কারণে ওই যে আমাদের বাঙালিদের একটা স্বভাব, ভিডিওটা সম্পূর্ণ দেখায় না, এই কারণে সমস্যাটা হয়।
না দেখে। জি রাইট
ধৈর্য কম, ধৈর্য থাকতে হবে। আর্মিদের যেমন ধৈর্য, এরকম ধৈর্য কিন্তু শীল থাকতে হবে।
বাই ওকে।
তো ঠিক আছে, আমরা নেক্সট দেখি।
এটা হচ্ছে অনেকেরই ফেভার একটা, মানে অন্যরকম। এটা হচ্ছে আলি লেদারের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফুল জিপারের ভিতরে দেখেন, ভিতরে কিন্তু সবকিছুই আছে।
আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ফুল জিপারের। আজকে কয়েন পকেট পাবেন, তারপর এখানে একটা এক্সট্রা পকেট পাবেন, এখানে চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার পাবেন, এখানে স্ন্যাপ বাটন দিয়ে রাখতে পারবেন।
হুম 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 হুম, ওকে, হুম হুম,
আর এটা হলো ফুল জিপারের আলী লেদারের প্রাইস, রেগুলার প্রাইস হচ্ছে 1000 টাকা, আজকের ভিডিওতে অনলি মাত্র 900 টাকা।
ওকে, 900 টাকা। ওকে, দ্রুত নক করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
মাত্র 900 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি দ্রুত দেখাচ্ছি, জি দ্রুত দেখাচ্ছি। আলী লেদারের সিম্পল আর একটা ডিজাইন, যারা হ্যান্ডি একটু, হ্যাঁ জি ভাই হ্যান্ডি design করা পুরোটা।
ছোটর ভিতরে handy. Okay ওকে
আর এটা আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে কার্ড হোল্ডার সিস্টেম।
ওকে, ID card বা যে কোনো কার্ড কোড রাখতে হবে।
এখানে ছবি টবি রাখা, আইডি রাখতে পারবেন। এদিকে চেম্বার, এদিকে থাকছে, ভিতরে তো থাকছেই।
ওকে ওকে, এটার ভিতরে দুইটা কালার, ব্ল্যাক চকলেট।
কালার পাবেন দুটা কালার আলী লেদারের।
দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিবেন। ওকে, প্রাইস কিরকম?
মাত্র আলী লেদারের প্রোডাক্ট পাবেন 600 টাকা, 600 টাকার মধ্যে।
600 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে আলী লেদারের একটা ভিআইপি প্রোডাক্ট, যেটা সবচেয়ে আলী লেদারের কোম্পানির মোস্ট ডিমান্ডিং এবং সবচেয়ে বেশি রানিং এমনও প্রোডাক্ট, এই প্রোডাক্ট আছে অনেকে দীর্ঘদিন ব্যবহার করছে, যারা প্রবাসে থাকেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন বাইরে কিন্তু একটু সিলি করার ডিজাইন আছে কর্নারে, এটা বাটন সিস্টেম,
সিলাই করা, এখানে আপনার চেন পকেট দেওয়া আছে। আর ওরা কিন্তু ওয়াইকে কে চেন অরিজিনালটা ইউজ করে।
আবার জিপার সিস্টেম, YKK chain, quality full.
ওয়াইকে, হ্যাঁ ওয়াইকে কিন্তু কপিটা বের হইছে, কিন্তু ওরা কিন্তু অরিজিনালটাই, কারণ ব্র্যান্ড তো ব্র্যান্ডই।
ওকে, আর চেম্বার, মেন চেম্বার হলো দুইটা।
জি দুইটা
ওকে, লেদার তো পিওর লেদার বোঝাই যায়, এটা দেখার কি আছে।
বোঝাই যায়, রাইট।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকবে 1000 টাকা।
হুম হুম
1000 টাকা, এটা 50 টাকা কম রাখা যাবে লাস্ট ফাইনাল, অর্থাৎ 950 টাকা ফাইনাল রাখা যাবে।
50 টাকা কম, 950 টাকা। ওকে, দুইটা কালার, ব্ল্যাক চকলেট।
দুইটা কালার ভাই, খুবই দারুণ।
ওকে
এই প্রোডাক্ট হাতে নেওয়ার পরে আপনি টাকাটা আপনি মনে করবেন যে আমার ওসল।
ওকে, আচ্ছা, অনেকে কমার্স করে যে বিভিন্ন জায়গায় বা গুলিস্তানে 200-300 এর ভিতরেও কিন্তু পায়, ওগুলো কি বলবেন?
ভাই 200-300 বলতে কি আপনি ওয়ালেট নিতে চান, এই যে মনে করেন আমার কাছে দেখাইতে তো দেখানো যায়, দেখেন কত সুন্দর, আপনি বুঝতে পারবেন না।
হুম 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 হুম
মাত্র 300 টাকা, 300 টাকা, ভিতরে চেন পকেট সহকারে আছে।
300 টাকা। এগুলোও আছে, জিপারও আছে,
আসলে ভিডিওতে তো আমরা কখনোই আপনাদেরকে কম দামি প্রোডাক্ট দেখাই না। ভিডিও মানে কি আপনি একটু আনকমন নিতে চান।
কোয়ালিটি ফুল। এখন আপনার প্রশ্ন হলো কতদিন ইউজ করতে পারবেন, এটা হলো ডিপেন্ড করে। আপনি 200-300 টাকাতে কিনছেন একটা প্রোডাক্ট, ঠিক আছে, কম দামে আছে, এখন কতদিন আপনার লাস্টিং, মানে কতদিন লাস্টিং যাবে এই প্রোডাক্টগুলো, এগুলো একটু মাথায় রাখতে হবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ভিডিও দেখে তারা ওই যে ওই চিন্তা করে না, ওই যে গুলিস্তান 100 টাকা 80 টাকা করে রেখে বেছে ওই চিন্তা করে না, তারা চিন্তা করে যে আমি কোয়ালিটি ফুল নিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, যাই হোক, কথা বেশি না বলে আমরা প্রোডাক্ট দেখাই।
ওকে, ওদের সাথে কথা বলেন। আচ্ছা, গুচির এই প্রোডাক্টটা আমাদের কাছে একটা, জি এটার মধ্যে আরেকটা ডিজাইন আমাদের কাছে আসছে, আমি দেখাচ্ছি।
গুচির অস্থির। হুম হুম
এটা হচ্ছে আমাদের কাছে দুইটা ডিজাইন, এটা খুবই দারুণ, এটা একদম হ্যান্ডি একটা প্রোডাক্ট, আপনি এটা খুললেই চমকে যাবেন।
ওকে, হুম হুম
এই যে খোলার পরে এখানে কিন্তু আবার একটা কার্ড হোল্ডার সিস্টেম, যে এখানে কিন্তু ডাবল মানিব্যাগ দেওয়া আছে, বুঝতে পারছেন?
ওকে, এটা কিন্তু হ্যান্ডি একটা প্রোডাক্ট। হ্যাঁ, ওকে, এই সাইডেও আছে, ওই পাশেও আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এটা আছে,
দেখেন এই পাশেও খাড়া এক পার্ট, এটা একটা চেম্বার।
জি।
ওকে,
তো এখানে খুবই দারুণ, একদম হ্যান্ডির মধ্যে।
হ্যান্ডের ভিতরে। ওকে,
প্রাইস থাকবে অনলি মাত্র 600 টাকা।
ওইটার এটা কি একই?
একই এই টু পার্টের, এটা খাড়া পার্টের।
এটা হলো টু পার্টের, ওটা হলো খাড়া পার্ট। দেখেন, ওকে, এটা কিন্তু অস্থির।
এইটা আমার কাছে খুব ভালো লাগছে, একদম হ্যান্ডের অস্থির একটা প্রোডাক্ট, মাত্র 600 টাকা, 100% চামড়া।
ওকে, প্রাইস কত বললো? 600 টাকা। ওকে, তারপর আমরা দেখি, তারপর দেখি,
তারপর আমরা দেখাবো হচ্ছে আলী লেদারের এই যে এই ওয়ালেটটা,
দেখেন এটাও কিন্তু আরো অস্থির কিন্তু।
তাদের কিন্তু এই ওয়ালেটটাও
অয়েলি লেদারের ভিতরে।
মোস্ট ডিমান্ডিং একটা। হ্যাঁ, এটা খুবই চমৎকার।
আচ্ছা,
যারা কার্ড হোল্ডারের সিস্টেম তাদের এই লেদারটাও খুব দারুণ, খুব কোয়ালিটিফুল লেদার, লেদার, এটা এক ধরনের লেদার, লেদার।
কার্ড হোল্ডার আছে আলাদা। ওকে ওকে, ভিতরে মনে হয় কি এটা লেদার না? লেদার। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আরেকটা কালার পাচ্ছেন, দুটা কালার।
দুইটা কালার, প্রাইস কিরকম?
আর প্রাইস থাকবে অনলি মাত্র 750 টাকা, 750 টাকা।
750। ওকে, তারপর আমরা দেখি
তারপর আলী লেদারের যে নতুন একটা আপডেট প্রোডাক্ট আসছে, সেটা হচ্ছে আপনার যারা বাইক চালান তাদের জন্য মানে একদম সিম্পলের মধ্যে কাঠ, গাড়ি সবকিছু রাখা যায়।
শিলিগুড়ির ডিজাইন, ড্রাইভিং লাইসেন্স বা যে কোনো ডকুমেন্টস এখানে রাখতে পারবেন একদম।
এই যে এদিকে রাখতে পারবেন, রাখার জন্য খুব সুন্দর। এদিকে ছবি, কাঠ মাঠ রাখার জন্য খুব সুন্দর।
আর ওয়ালেট তো কার্ড রাখার অপশন আছে, আর টাকা পয়সা তো রাখতেই পারবেন।
এদিকে তো থাকছেই।
ওকে, প্রাইস কিরকম?
এটা রাখবো একদম ফাইনালি 550 টাকার মধ্যে।
550। ওকে, দ্রুত নক করবেন।
দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন,
550, অনলি 550।
মানে এত কম প্রাইসে কেউ পাবেন না ইনশাল্লাহ।
দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তারপর আমরা দেখি।
তারপর আলী লেদারের আরো একটা, যেগুলো একদম মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, যেগুলো সবসময় আমাদের সেল ওয়ান পিস থাকে এক নম্বরে, এগুলো হচ্ছে এটা
হ্যাঁ হ্যাঁ, ওকে,
অনেক সুন্দর কালার পাবেন, দুটা কালার।
হুম হুম,
আর এর দুনো পাশে কিন্তু চেইন থাকবে, আর ওয়াই কে কে চেইন থাকছে।
ওকে, জিপার সিস্টেম আছে,
মূল কথা হচ্ছে এটা Button system,
button system. Okay
আর এটা কিন্তু ফিক্সড করা, খোলা যাবে না।
okay ওকে,
এদিকে অনেকগুলি চেম্বার থাকছে, এখানে চেম্বার, মানে অনেক কিছু থাকছে।
হুম হুম হুম, ওকে, কালার কয়টা?
জাস্ট আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা কালার হবে দুটা, দুটা কালার,
দুইটা কালার। খারাপ পার্ট, খারাপ পার্টের ভিতরে যে ব্ল্যাক, চকলেট, দুইটা কালার। প্রাইস কিরকম?
এই দেখা দিচ্ছি দুটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 1000 টাকা, অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, তারপর আমরা দেখি।
তারপর আমরা চলে আসি আলী লেদারের আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে খাড়া টাইপের, একটু বড় টাইপের, দুটা কালার, শিলি করা।
ওকে, একটু বড় টাইপের, কর্নারে কিন্তু শিলি করা একটা ডিজাইন আছে।
হ্যাঁ, সিম্পল, এটা হচ্ছে একদম সিম্পল, যারা সিম্পল খোঁজেন লং টেকসই জন্য এই।
হ্যাঁ, খারাপ পার্টের ভিতরে এটা একটু ফ্যাব্রিক্স মনে হয় এই সেটটা ফ্যাব্রিক্স, আর বাকিগুলো লেদারের।
হ্যাঁ, হ্যাঁ, লেদারের।
ওকে, প্রাইস কিরকম এটার?
আর এটার প্রাইস থাকবে অনলি মাত্র 750 টাকার মধ্যে।
750 টাকা। হ্যাঁ, 750 টাকা, অসাধারণ কিন্তু। হ্যাঁ, একটু বড়োর ভিতরে খারাপ পার্ট। ওকে, তারপর আমরা দেখি দুইটা কালার
750 টাকা। তারপর আমরা নিয়ে আসছি বগিজের একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে এটা অরিজিনাল বাইরের চায়না, আমরা গ্যারান্টি দিব না, এটা China leather, China.
বগেস। হুম হুম, China leather. ওকে,
এটা হচ্ছে যারা একটু ফ্যাশনেবল করেন বগিজের, এটা তাদের জন্য।
হুম হুম, ওকে, টু পার্টের ভিতরে, এটা ফ্যাব্রিক্স ভিতরে।
জি, এগুলো কিন্তু 100% অরিজিনালি চামড়ার না।
ওকে, প্রাইস কিরকম? আচ্ছা, আমরা বলে দিচ্ছি বারবার, একটু র্যাক্সিন টাইপের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেক্সিন, এটা আমরা বলে নিতে পারেন।
আচ্ছা, প্রাইস কত?
এগুলো একটা সুন্দরের জন্য অনেক ব্যবহার করে। আর এটা প্রাইস থাকবে 800 টাকা করে ফাইনালি।
800 টাকা। ওকে,
আর এই যে আরো একটা ডিজাইন,
এটা মিডলে সুন্দর একটা ডিজাইন।
সুন্দর একটা ডিজাইন করা আছে।
ওকে,
আর এখানে একটু স্টাইলটা খুবই চমৎকার, ভিতরটা খোলার পরে খুব ভালো লাগবে।
ভিতরটা আমরা দেখি। হুম হুম, কয়েন পকেট না, না কয়েন পকেট নেই, জাস্ট কার্ড রাখার অপশন আর ফ্যাব্রিক্স ভিতরে। ওকে, প্রাইস কত? Same price?
একদম 800 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, 800 টাকা।
তারপরে বাফেলোর আরো কিছু প্রোডাক্ট আসছে।
বাফেলো নাম্বার 1 লেদারের ভিতরে।
অর্থাৎ আজকের ভিডিওটার মধ্যে সবকিছু ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, বাফেলোর ভিতরে একটু ব্যতিক্রম দেখলাম, জিপার আছে।
জি,
এর আগে তো বাফেলো তো মানে জিপার ছিল না মনে হয়।
এটা অনেকে ভিডিও করে নাই, কিন্তু এগুলা রিসেন্টলি আসছে।
এই যে দেখেন, ওকে দেখেন বাফেলো ব্র্যান্ডিং করা, এখানে ফ্যাব্রিক্স দেওয়া।
সিম্পল
হ্যাঁ, এখানে লেদার না, ফ্যাব্রিক্স দেওয়া, ভিতরে লেদার।
ফেব্রিক্স দেওয়া, হ্যাঁ ভিতরে, হ্যাঁ উপরে সব জায়গায় লেদার, ভিতরে
ওকে, আর এটা কিন্তু নতুন আসছে জিপার সিস্টেম হয়ে।
জি।
আগে কিন্তু বাফেলো কিন্তু সিম্পল ভাবে আসতো, আজকে কিন্তু বাফেলোর ভিতরে কিন্তু জিপার পেয়ে যাচ্ছেন। প্রাইস কিরকম?
প্রাইস থাকবে 1000 টাকা ফাইনাল, ফাইনাল 1000।
1000 টাকা, বাফেলো ব্র্যান্ডের 1000 টাকা।
হ্যাঁ, ফাইনাল 1000 টাকা থাকবে।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর বাফেলোর আরো একটা ডিজাইন, এই যে আপনাদের যারা কমন যে ডিজাইনটা সেটা হচ্ছে এটা।
ওকে, হুম হুম ওকে
এটা এখানে চেম্বার দেওয়া আছে আর ভিতরে এটা লেদার দেওয়া।
ওকে ওকে, প্রাইস কিরকম?
বাফেলোর এই প্রোডাক্টটা বের। আর এটা তো রেগুলার প্রাইস যেগুলো 1200 ছিল 1100 টাকা ধরা যাবে, 1100 টাকা ধরা যাবে।
1100 টাকা।
আর এগুলোর সাথে আপনি সুন্দর করে কাউকে গিফট করার জন্য এই যে এইভাবে একদম চমৎকার ভাবে গিফট করে দিতে পারেন।
পাপ আছে, ছোট ব্যাগ, যে কাউকে গিফট করতে পারেন, যেহেতু সামনে ঈদ, এগুলো কিন্তু গিফট করতে পারেন।
বেস্ট,
হ্যাঁ, 1100 টাকা।
মাত্র 1100 টাকা। বাফেলোর আরো একটা সিম্পল, একদম হ্যান্ডি, একদম সিম্পল, মানে কোনো কিছু নেই, জাস্ট ছোটর মধ্যে হ্যান্ডি একটা প্রোডাক্ট।
হুম হুম ছোটর ভিতরে হ্যান্ডি। ওকে, সিম্পলের ভিতরে। প্রাইস কিরকম?
প্রাইস থাকবে 700 টাকা।
700 টাকা।
বাফেলো আরো একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে ছবি রাখার জন্য, ছবি রাখার জন্য এদিকে খুবই সুন্দর।
এখানে কার্ড, ডকুমেন্টস সবই রাখতে পারবেন। হ্যাঁ, ওকে ওকে, প্রাইস কিরকম?
আর এটাও প্রাইস পড়বে 1100 টাকার মধ্যে, 1100 টাকার মধ্যে।
1100 টাকা। ওকে, তারপর আমরা দেখি
তারপর আমরা দেখাবো কোয়ালিটি লেদার। আমাদের এই প্রোডাক্টটা খুব ডিমান্ডিং।
ওয়েলি লেদারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ একদম হচ্ছে,
হ্যাঁ, একদম পিছলা। বাইট সাইড দিয়ে একটা অপশন আছে, এই সাইড দিয়ে একটা অপশন, ভিতর সাইডটা আমরা দেখি সিম্পলের ভিতরেই, একদম অরিজিনাল লেদারের ভিতরে। ওকে, প্রাইস কিরকম?
এটাকে প্যাটার্ন লেদার বলা হয়। আমাদের কাছে দুটা কালার পাবেন। প্রাইস থাকবে অনলি মাত্র 800 টাকা, 800 টাকার মধ্যে
ব্ল্যাক চকলেট 800 টাকা। হ্যাঁ, ব্ল্যাক চকলেট 800 টাকার ভিতরে হ্যান্ডি একটা প্রোডাক্ট 800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
হ্যান্ডি প্রোডাক্ট।
ওকে, দ্রুত নক করবেন। ওকে, 800 টাকার ভিতরে দুইটা কালার।
পছন্দ হবে না এমন কেউ না, এত সুন্দর চমৎকার 800 টাকা।
ওকে, তারপর আমরা দেখি
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা অরিজিনসের এই যে এই ওয়ালেটটা।
অরিজিনস তো খুবই স্টাইলিস্ট হয়। হ্যাঁ, দেখেন কোয়ালিটিফুল, বাইট দিয়ে কিন্তু একটা কার্ড রাখার অপশন আছে।
ভাই এটা আপনি জানেন কিভাবে? আপনি তো অনেক ভিডিও করছেন।
এটা সেই 18 সাল থেকে আমি এই সেম প্রোডাক্টটাই ভিডিও করতেছি।
<chuckles> না, আচ্ছা আচ্ছা, রাইট
তো স্টাইলিস্ট এবং খুবই জনপ্রিয় এবং খুব রিভিউ ভালো, এটাই সবার চাহিদা, ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
রাইট রাইট।
হ্যাঁ, অস্থির কিন্তু। তো ঠিক আছে, এটা প্রাইস কত?
প্রাইস যে রেগুলার প্রাইস যেটা সেটাই থাকছে 750।
750। ওকে, তারপর আমরা দেখি এই যে কর্নারে কিন্তু সুন্দর একটা ডিজাইন আছে, ভিতরটা একটু দেখি।
আরো একটা যেটা আপনি আরো একটা, এটা
দেখেন কার্ড রাখার অপশন আছে আলাদা। Okay, debit card, credit card, master card সবকিছু রাখতে পারেন খারাপ কার্ডের ভিতরে। ওকে, প্রাইস কিরকম?
700।
700 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি
তারপরে দেখাবো আমরা আমাদের আরো একটা এসি বোর্ডসের একটা আমাদের প্রোডাক্ট আসছে।
এসি বস। এসি বসে তো অরিজিনাল এবং ডুপ্লিকেট, মানে যেটা ফিটিং এবং
হ্যাঁ, অরিজিনাল
হ্যাঁ হ্যাঁ রাইট, জি জি, এটা একদম নতুন আসছে।
অরিজিনাল চাইনিজ, এর আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। আচ্ছা, হুম হুম
এটার অনেক চেম্বার, যদিও এটা আমাদের দেশে ফিটিং করা, কিন্তু কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হুম হুম ওকে, বাটন সিস্টেম খোলা যাবে, কয়েন পকেট আছে।
দেখেন আপনার এটা কিন্তু আলাদা খুলতে পারবেন, এখানে কিন্তু কয়েন পকেট আছে।
ওকে, এসিপোস খুবই স্টাইলিশ, যাদের চেম্বার প্রচুর প্রয়োজন তাদের জন্য এটা।
হ্যাঁ, YKK chain দেওয়া আছে, ভিতরে একটা চেন চেম্বার থাকছে, এখানে একটা চেম্বার আছে।
ওকে, জিপার সিস্টেম আছে। ওকে, এখানে একটা চেম্বার আছে,
তো সব মিলে প্রোডাক্টটা দারুণ, আমার কাছে পছন্দ হয়েছে।
যারা অনেক চেম্বার চান স্টাইলিশ তাদের জন্য। ওকে,
এখানে তো একটা চেম্বার থাকছে, আবার পিছনে একটা চেম্বার আছে।
পিছনে একটা আছে। ওকে, প্রাইস কিরকম?
টোটালি অনেক। প্রাইস থাকবে 1000 টাকা ফাইনালি, 1000 টাকা, দুইটা কালার।
1000 টাকা। দুইটা কালার না, ব্ল্যাক একটা মাস্টার কালার।
জি
ওকে, দ্রুত নক করবেন, হ্যাঁ, হাতে নিলে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, ভাল লাগে না?
ওকে ওকে, তারপর আমরা দেখি।
অনেক ভাল লাগে। আচ্ছা, আমরা তারপর এখানে চলে আসি আপনাদের কাছে যে আমাদের ওই যে প্রিমিয়াম যে প্রোডাক্টগুলা, এসি শেষ করে দিবেন।
আচ্ছা, এসিপোস এগুলো শেষ করে দেই নাকি?
হ্যাঁ রাইট, এগুলো হচ্ছে কপিটা, হ্যাঁ আমাদের দেশি ফিটিংটা।
এসিপোস গুলো শেষ করে দেই। এটা কপি।
হ্যাঁ, এগুলো 600 টাকা করে পড়বে, 600 টাকা।
ওকে, 600 টাকা। ওকে,
আর এটা হচ্ছে আপনি 1000 টাকা।
1000 টাকা। এটা তো ক্যাবেজ মনে হয় না?
কাবিসের, হ্যাঁ কাবিসের অরিজিনালটা এটা।
ক্যাবেজের অরিজিনালটা।
আমাদের স্টক শেষ, যার কারণে এক পিস আছে, যারা নিতে চান জি মাত্র 1000 টাকা রাখা যাবে।
ওকে, সিম রাখার অপশনও আছে এখানে। ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে এটা
ওকে, বাইর সাইড দিয়ে কিন্তু সুন্দর একটা ডিজাইন প্যাটার্ন।
ডিজাইনটা দেখছেন, পুরোটা কাজ করা, পার্টি ডিজাইন।
ওকে ওকে,
ভিতরটা খোলার পরে আপনি এখানে পাচ্ছেন একটা আলাদা চেম্বার, এখানে কিন্তু কয়েন পকেট পাচ্ছেন, এখানে চেম্বার পাবেন, এই পাশে দিয়ে চেম্বার পাবেন, ভিতরে তো লেদার থাকছে সুন্দর।
হুম হুম ওকে, কয়েন পকেট আছে। ওকে, হুম হুম ওকে, এটা কোন দেশি?
এটা হচ্ছে আসলে ইন্ডিয়ান বলে, কিন্তু আসলে ইন্ডিয়ান না, আমার দেশি ফিটিং, কিন্তু কোয়ালিটি খুব ভালো করছে।
হুম হুম দেশি ফিটিংস, লিভাইস। ওকে, প্রাইস কিরকম?
এই প্রাইস থাকবে রেগুলার প্রাইসে 1000 টাকার মধ্যে, কাঠের বক্স দিয়ে।
বক্স আছে, কাঠের বক্স। হ্যাঁ, তারপর আমরা দেখি, এখন সবই কাঠের বক্স মোটামুটি।
এটা যারা ভাই কাঠের বক্স, হ্যাঁ এত হেভি, এই যে লোগোটা আপনি ধরলেই এটা বুঝবেন যে কত চমৎকার।
আচ্ছা, ভিতরটা একটু দেখাই।
ভিতর সবকটাই একই রকম থাকছে, একই, শুধু নামের।
ও, একই, ভিতরে সব একই, জাস্ট বাইরে এবং ব্র্যান্ডের ফেরারি।
এটা হচ্ছে ফেরারি লেদার, হচ্ছে পিওর লেদারের,
ওকে ওকে, প্রাইস সেম
প্রাইস সেম 1000 টাকার মধ্যে থাকবে।
1000। ওকে, তারপর উডল্যান্ড না কি এটা?
হ্যাঁ, তারপরে উডল্যান্ড, ভাই তো সবই জানেন, কি বলবো আর, অনেকদিন ধরে ভিডিও করেন জানবেনই তো।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আচ্ছা, এটা হচ্ছে উডল্যান্ড, লেদারটাও কিন্তু একদম হ্যাঁ সব একই।
ভিতরে একই, সবগুলো দেখতেছি একই, কয়েন পকেট আছে।
এটা প্লেন চামড়ার মধ্যে, প্রাইস 1000 টাকার মধ্যে।
ওকে, প্রাইস কত? ওকে,
আপনারা যারা গিফট করতে চান, ভালো কিছু নিতে চান, এই ধরনের প্রোডাক্টগুলি নিয়ে নেবেন।
এরকম বক্সগুলো নিতে পারেন। ওকে, তারপর আমরা দেখি।
তারপরে হচ্ছে আমাদের কাছে এইটা, হ্যাঁ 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 রাইট, এক কালার, চকলেট কালারটা, চকলেট কালারটা, এই যে আরেকটা
আচ্ছা, প্যাটার্নের ভিতরেও মনে হয় ওই আরেকটা কালার না? আচ্ছা, ওটা ব্ল্যাক ছিল, এটা কিন্তু চকলেট। ওকে, তারপর আমরা দেখি। ওকে ওকে, কয়েন পকেট আছে, টমি হিলফিগার না?
টমি হিলফিগার। সবগুলো একই সিস্টেম, জাস্ট ব্র্যান্ডের নাম।
আচ্ছা, ব্র্যান্ডের নামটা আর কি পার্থক্য, আর উপরে দিয়ে একটু পার্থক্য।
আর লেদারগুলা বিভিন্ন ডিজাইনের হয়, যেমন এটা দানাদার, এটা হচ্ছে 1000।
ওকে, প্রাইস কিরকম? ওকে, তারপর আমরা দেখি, এটা তো দেখাইলাম, ব্ল্যাকটা দেখাইছি, এটা চকলেটটা।
তারপর দেখাবো আপনাদেরকে, এটা দেখাইলাম ওই ব্ল্যাকটা, হ্যাঁ দুইটা কালার।
ওকে,
তারপরে হচ্ছে লাস্ট হচ্ছে
কালার চাইলে কালার বলবেন, হ্যাঁ, অনেক সময় কিন্তু মিস্টেক হয়ে যায় কালারগুলো। এই যে উডল্যান্ডের আরেকটা, ওইটা কি দেখেছিলাম ওইটাই নাকি না
উডল্যান্ডের এটাই আরেকটা আপনার স্টিকার, হ্যাঁ ডিজাইন পার্থক্য, প্রাইস সেম 1000 টাকা।
ডিজাইনটা আর কি পার্থক্য? ওকে, প্রাইস সেম 1000। ওকে, তারপর চাবির রিং যারা চাচ্ছেন, ওয়ালেট প্লাস চাবির রিং নাকি, সাথে কিন্তু ওয়ালেট সিস্টেম আছে না?
জি জি, আমরা দেখাই দিচ্ছি।
ওকে, যাদের ব্যবসা প্রতিষ্ঠান, অফিস, এগুলো চাবির রিং রাখতে পারবে।
এটা হচ্ছে আলী লেদারের অরিজিনালটা।
আলি লেদার, সম্পূর্ণ কিন্তু লেদারের, হ্যাঁ।
জি, সম্পূর্ণ লেদার, এখানে দেওয়া আছে YKK চেইনের চাবি এর জন্য।
ওকে, এটা শুধু চাবির রিংই দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার যারা একটু কোয়ালিটিফুল নিতে চান তারা এটা দেখতে পারেন।
আচ্ছা, প্রাইস কত?
আলী লেদার এগুলো খুব ভালো করে। এগুলো হচ্ছে 550 করে।
550।
জি, আর একটা ডিজাইন আছে এটা।
এটা কিন্তু আলাদা, এখানে বেল্টের অপশন আছে।
জি, চাবি রিং, এটাও সেম, এটাও সেম প্রাইস 550 করে পড়বে।
এটাও সেম চাবির রিং, এটা সেম প্রাইস নাকি? 550। আর কি আছে
আর হচ্ছে এই যে দুইটা কালার এটার মধ্যে, না এটা আরো একটা ডিজাইন, তিনটা ডিজাইন।
এটা? আরো একটা ডিজাইন চকলেটের ভিতরে। ওকে, আমরা একটু ভিতরটা দেখাই। এই যে দেখেন চাবির রিং, অনেকটা আছে চাবি রিং প্লাস ওয়ালেট ওর সাথে সেল হয়ে গেছে।
চাবি রিং ওইটা ছিল, ওইটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক, চাইলে দেওয়া যাবে, অর্ডার কনফার্ম করবেন।
তিনটা, হ্যাঁ তিনটা ডিজাইন। জি, একই 550 করে ফাইনালি।
ওকে, সেম প্রাইস নাকি এগুলো? আচ্ছা, আর এটার প্রাইস বলা হয়েছিল?
এটা তো ভাই নাই, স্টক আউট হয়ে গেছে।
এটা নাই না? আচ্ছা, যাই হোক, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা শর্টকাটই করলাম। যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু 100 থেকে 200 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।